সামশেরগঞ্জের বেশ কিছু প্রতিবন্ধীকে স্বাবলম্বী করতে আর্থিক সাহায্য করে পাশে দাঁড়ালেন তিনি, সমাজসেবী ফেরদাউস শেখ। মঙ্গলবার সামশেরগঞ্জের নতুন হিজলতলা গ্রামে অবস্থিত তার নিজস্ব বাসভবন থেকে প্রায় ১৩ জন প্রতিবন্ধী যুবককে মোটা অঙ্কের আর্থিক অনুদান দিয়ে পাশে দাঁড়ালেন সামশেরগঞ্জের এক অন্যতম সমাজসেবী ফেরদাউস শেখ। উল্লেখ করা যেতে পারে, সামশেরগঞ্জ জুড়েই দিন দিন প্রতিবন্ধী যুবকদের ভিক্ষাবৃত্তি বেড়েই চলেছে। যদিও এক অংশের প্রতিবন্ধীদের ইচ্ছে রয়েছে নিজেই স্বাবলম্বী হওয়ার, কিন্তু অর্থ না থাকায় তারা স্বাবলম্বী হতে পারছিলেন না। অবশেষে হাউসনগর প্রতিবন্ধী উন্নয়ন সমিতির মাধ্যমে স্বাবলম্বী হওয়ার ইচ্ছে বার্তা পাঠান সামশেরগঞ্জের এক অন্যতম বিশিষ্ট সমাজসেবী ফেরদাউস শেখকে। তিনি সাড়া দিয়ে তার আজ নিজস্ব বাসভবন থেকে ১৩ জন প্রতিবন্ধীকে আর্থিক সাহায্য করলেন। আর্থিক সাহায্য পেয়ে কেউ করবে কাপড়ের ব্যবস্থা, তো কেউ করবে চায়ের দোকান। একের পর এক সামাজিক কাজ করায় সমাজসেবী ফিরদাউস শেখের প্রশংসা এলাকায়।
ব্যবসা করার জন্য টাকা দান করলে বা দিল।
ফেরদাউস হোসেনের সহযোগিতায় আমরা সহযোগিতা পেলাম। আমরা ভিক্ষাবৃত্তি করব না, আমরা ব্যবসা করব। ব্যবসা করব, আমরা গোলমরিচ, মরিচ, হলদি টলদি বেচবো, গাড়িতে করে বেচবো।
এই যে এরকম সহযোগিতা পেয়ে কেমন লাগছে আপনাদেরকে?
ভালো লাগছে, অনেক অনেক ধন্যবাদ ফেরদাউস হোসেনকে।
ওনার বিষয়ে কি বলবেন?
ফেরদাউস হোসেনকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালো লোক।
কোথা থেকে এসছো তুমি?
হ্যাঁ, দোগাছ থেকে।
কোথা থেকে এসছো? কি নাম?
রেফুল শেখ।
প্রতিবন্ধী উন্নয়ন সমিতির প্রায় ১৩ জনকে আর্থিক অনুদান দিলেন ফেরদাউস শেখ, তিনি ব্যবসা করার জন্য, এবং আপনি নিয়ে এসেছেন সঙ্গে করে, কি বলবেন কি ফেরদাউস শেখের উদ্দেশ্যে কি বলবেন?
এটা সত্যি আমাদের কাছে আনন্দের বিষয় যে এত সুন্দর উদ্যোগ এর আগে হয়নি কোথাও। যে আমরা দীর্ঘদিন থেকে যখন মানে আমাদের সংগঠন যখন থেকে করি তখন থেকে উদ্দেশ্য ছিল আমরা প্রতিবন্ধীদের ভিক্ষাবৃত্তি দূর করব। যে আজকে আমি ভিক্ষা চাই না, আমার মতন কোনো প্রতিবন্ধী ভিক্ষা চাইছে, তার জন্য আমাকেও হয়তো ভিক্ষার জায়গায় আমাকে যেতে হচ্ছে। তো আজকে যে উদ্যোগটা দাদা নিয়েছে ফেরদাউস দা আমাদের জন্য, সত্যি দাদাকে আমরা এটা মানে ভুলার বিষয় নয় যে এত কী বলে দাদাকে ধন্যবাদ দেবো, সত্যি বুঝতে পারছি না। তো এই উদ্যোগ সত্যি খুব ভালো উদ্যোগ, যাতে আমরা এই যে ১৫ জনকে দিল, তো এই ১৫ জনকে দিয়ে আমরা যাতে দেখিয়ে তার সমাজকে যে প্রতিবন্ধীরা সত্যি মনের ইচ্ছা থাকলে ভিক্ষা নয়, তারা ব্যবসা করে খেতে পারবে।
তা আরও বিভিন্ন ব্যক্তি ব্যবসায়িক বিভিন্ন মানে বিভিন্ন ধরনের সামশেরগঞ্জের লোক আছে, কিন্তু এইভাবে যদি সবাই এগিয়ে আসছে।
হ্যাঁ, এটার জন্য আমার সবার কাছে বার্তা থাকবে যে আপনারা ওই ৫ টাকা ১০ টাকা ভিক্ষা না দিয়ে যদি আমাদের মতন এই লোকগুলোর কাছে যদি এগিয়ে আসেন, যে তাদেরকে আর্থিক অনুদান দিয়ে যে কোনো একটা ব্যবসায় দাঁড় করানো, সেটা যদি করে তাহলে হয়তো সমাজে ভিক্ষাটা হয়তো উঠে যেতে পারে। এইভাবে কিন্তু আর্থিক সহযোগিতা দিতে হবে, পাশে আসতে হবে তাদের।
আর উদ্যোগটা সম্পূর্ণ অভিনব একবারে।
হ্যাঁ, এই উদ্যোগের কোনো মানে বিশেষ কিছু বলা যাবে না, এত সুন্দর উদ্যোগ, এটা মানে বিশাল।
অতুলনীয় নাকি?
হ্যাঁ, অতুলনীয়, মানে খুবই ভালো উদ্যোগ। যে আজকে আনন্দ হচ্ছে যে আমরা যে উদ্যোগটা আমরা উদ্দেশ্য ছিল, যে উদ্দেশ্যটা ছিল, সেই উদ্দেশ্যটা আমরা পূরণ করতে পারছি। তো আগামী দিনে আরও হবে, অসুবিধা নেই। তো যাক, খুব ভালো লাগছে আজকে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি মোহাম্মদ সাব্বির আলী, হাউসনগর প্রতিবন্ধী উন্নয়ন সমিতির সেক্রেটারি।
দেখুন, আমি তো প্রতি বছরই করি এবং আপনার দান খয়রাত জাকাত দিই, কিন্তু আমি এরকমভাবে প্রেস মিটও করি না আর ছবিও তুলি না কারো। কিন্তু আজকে এনারা আমার কাছে এসেছিলো যে আমরা দাদা ভিক্ষাবৃত্তি করবো না, আমাদেরকে একটা আর্থিক ভালোভাবে সহযোগিতা করে আমাদেরকে ব্যবসাতে নামান। আমি এই জিনিসটা গোটা সামশেরগঞ্জ ব্লকে সাবির ভাইকে বলেছিলাম যে তুমি কালেক্ট করো, যারা ব্যবসা করবে তাদেরকে আমি সহযোগিতা করব। তারা প্রতিবন্ধী, এদের হাত নাই দেখছেন, কারো পা নাই, এরা স্ট্রেচার গাড়িতে আছে। এরা নিজেরাই বললো যে আমরা এই গাড়িতেই কিছু কাপড় নিয়ে গ্রামে গ্রামে ফিরলে আমাদের পেটের ভাতটা হয়ে যাবে। আমি তার উদ্যোগে সেইভাবে ভাবনা চিন্তা করে একটা অর্থ দিলাম এবং বলে দিলাম যে আপনারা এই অর্থটাকে কাজে লাগাবেন, বাড়িতে গিয়ে খাবেন না, সেটার জিনিস কিনে কেউ, আমরা কয়েকজন দেখলাম যে চায়ের দোকান করবে, তারা বসে বসে চায়ের দোকান করবে, তাদেরকেও বললাম যে তোমরা সামান কিনবে। এবং যারা কাপড়ের ব্যবসা করবে, বললো বেশিরভাগই কাপড়ের এবং মুদিখানার ব্যবসা করবে, তারাকে বললাম যে সব সামান কিনে বাড়ি যাবে। তো এটা একটা লক্ষ্য রেখেছি যে এদের যেহেতু অঙ্গ প্রত্যঙ্গ ঠিক নাই, এরা ভিক্ষাবৃত্তিটা যেন না করে। এবং দিনের দিন আমরা যা দেখছি সমাজে যে আমরা 100 টাকা 200 টাকা করে দিয়ে শুধু আমাদের এলাকাতে ভিক্ষাবৃত্তিটা আরও বেড়ে যাচ্ছে। তো এইভাবে যার যতটুকুন সমর্থ সেই সমর্থ হিসাবে যদি মানুষ এইরকমভাবে করে, তাহলে ভিক্ষাবৃত্তিটা যাতে কমে, মানুষ নিজের পায়ে স্বাবলম্বী হয়ে দাঁড়ায়, সেই চেষ্টাটুকুন আমার তরফ থেকে শুধু করলাম।
কতজনকে দেওয়া হলো আজকে?
আজকে আমরা 13 জনের লিস্ট করেছিলাম, আপনার পুরো সামশেরগঞ্জ ব্লকের মধ্যে বাছা হয়েছিল এদেরকে, মোট 13 জনকে আমরা আজকে দিলাম। এবং পরবর্তীতে আমার এই উদ্যোগটা থাকবে। হ্যাঁ, পরবর্তীতে আমি এইরকমভাবে উদ্যোগ নিব যে যারা ব্যবসা করতে চায়, যারা আর্থিকভাবে দুর্বল এবং অঙ্গ প্রত্যঙ্গহীন প্রতিবন্ধী, তাদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করব।
এই যে ঈদের সময় হাজার হাজার মানুষকে আপনি বস্ত্র বিতরণ করেন, এটা কি এবার হয়েছে?
হ্যাঁ, প্রতি বছর আমার এখানে প্রায় 2 থেকে 3 হাজারের মধ্যে লোকজন হয়। আমি তাতে লক্ষ্য করলাম যে একটা ওই কাপড় দিয়ে তাদের সমস্যা দূর করা যাবে না।
হুম।
তো আমি এবার ওই যারা বয়স্ক মানুষ তাদেরকে কিছু ক্যাশ টাকা দিয়ে পাঠাচ্ছি এবং সেটা ভিড় করার ব্যবস্থা নেই, যখন আসছে তখনই আমরা বেছে বেছে দিচ্ছি। এবং ওই রকমভাবে গতবার যেটা করেছিলাম যে ৩,০০০ লোক হয়ে গেছিলো, দিয়ে এখানে অনেক ঝামেলা, মারপিট এরকম অবস্থা হয়েছিল। সেটা থেকে দূরে থাকার জন্যে ওই একটা ডেট না করে যে যেরকমভাবে আসছে, তো বয়স্ক মানুষ, অক্ষম মানুষ, তাদেরকে দিয়ে নগদ টাকা দিয়ে পাঠিয়ে দিচ্ছি। ঠিক আছে।
এই যে একের পর এক সামাজিক কাজ করছেন, আপনাকে কেমন লাগে?
দেখুন, আমি যেদিন থেকে বিজনেস আমি শুরু করেছি সেদিন থেকেই আমি দান জাকাতের মাধ্যমে আছি, সেটা আমি প্রচার করতে চাই না। তো ব্যাপারটা হচ্ছে এটা আল্লাহর ওয়াস্তে, আমার এটা নিজের পয়সা নয় বললেই চলে, কারণ জাকাত যখন আমরা বের করে দিই, জাকাতটা আমাদের পয়সা নয়, সেটা আল্লাহর ওয়াস্তেই, মানুষের হক এটা, এই সেই মানুষের হককে পূরণ করার চেষ্টা করছি।